ভারাক্রান্ত হৃদয়ে কথা বলা যায় না। আজকে যেখানে এই স্কুলে আমরা স্কুলের কাছাকাছি আছি, কিন্তু এখনও সেখানে ওইভাবে উদ্ধার কাজ চলতে পারতেছে না। প্রচুর দর্শক সেখানে দেখার জন্য আসছে, উৎসাহ জনতা আসছে, সবাই যার যার মতো সহযোগিতা করছে, স্বেচ্ছাসেবক আছে এখানে, চেষ্টা করতেছে সকলকে সহযোগিতা করার। কিন্তু জাতীয়ভাবে এত বড় একটা দুর্ঘটনা, যেখানে আরও গুরুত্ব তৎপর হওয়ার কথা ছিল, সেইটা আমার চোখে পড়ে না। এমন একটি প্রশিক্ষিত বাহিনীর বিমানে কিভাবে এইভাবে প্রায় এই দুর্ঘটনা কবলিত হয়, সবচাইতে দুঃখের বিষয়, কষ্টের বিষয়। আজকে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আমরা ইতিমধ্যে দেখতে পেলাম যে উনিশটা তরতাজা ছেলে, যাদের এখন পর্যন্ত থ্রি ফোর ফাইভে পড়া, তারা জীবনে অকালে ঝরে গেল। তার পিতামাতার আত্মচিৎকার এবং তাদের যে কষ্ট, এটা আসলে সইবার মতো নয়, দেখার মতো নয়। আমরা সত্যিই তাদের প্রতি সেই কষ্টের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি এই বাংলাদেশ কবে যে একটি স্বয়ংসম্পূর্ণ হবে। কথা বলার সময় আমরা অনেক কিছু বলি, বাজেটের মাত্রাতিরিক্ত বাজেট থাকে, কিন্তু আজকে এই বাজেটের পরে বাংলাদেশের বিমান বাহিনী কি বলবে? তারা বাংলাদেশের বিমান বাহিনী কি দিয়ে উত্তর দেবে, কি দিয়ে সান্ত্বনা দেবে? এই উনিশটি ছেলে মেয়ে অকালে ঝরে গেল, তাদের ভবিষ্যৎ আজকে অন্ধকার হয়ে গেল, তারা জীবন থেকে পৃথিবী থেকে চলে গেল। তো আমি যেটা বলতে চাই, এই যে বিমান বাহিনীর আগুন একশো ডিগ্রি হলে পানি ফুটতে শুরু করে, যেখানে বাংলাদেশের রান্না হয় সেখানে তিনশো ডিগ্রি তাপমাত্রা থাকে, আর এই বিমান যখন দুর্ঘটনা হয় এক হাজার থেকে দেড় হাজার ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা সেখানে ধাউ ধাউ করে জ্বলতে থাকে, সেখানে কেউ বাঁচার মতো তার সক্ষমতা থাকে না। এই দেশ দেড়শো দেড় হাজার ডিগ্রি সেলসিয়াসে মানুষ যে আগুন মানুষের শ্বাস প্রশ্বাসে গেলে সেখানে বাঁচার সক্ষমতা থাক, জানি না এইখানে আর কত প্রাণ ঝরবে। আমি শুধু এই বাংলাদেশের আজকে যারা ক্ষমতায় আছে, যারা ক্ষমতায় ভবিষ্যতে আসবেন, আপনার কাছে অনুরোধ, দুর্ঘটনা হইতেই পারে, কিন্তু এমন একটা প্রশিক্ষিত বিমান বাহিনীর বিমান দুর্ঘটনায় কবলিত হবে, আর আমাদের ছোট ভাইরা এই পাইলট প্রশিক্ষণে তারা অকালে ঝরে পড়বে, আর এইটা দেখতে চাই না, শুনতে চাই না। যারা পৃথিবী থেকে আজকে বিদায় নিয়ে গেছেন, যারা অল্প বয়সে ঝরে গেছেন, তাদের জন্য দোয়া করবেন, তার পিতা মাতার জন্য দোয়া করবেন, যেন এই কষ্ট, এই বেদনা, এই ছেলে মেয়ে হারার কষ্ট যেন তাদের আল্লাহ ধৈর্য ধরার শক্তি দেয়। এবং যারা এর সাথে সংযুক্ত আছে সবাইকে আমি আহ্বান জানাবো এই উদ্ধার কাছে সহযোগিতা করার জন্যে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা সবাইকে এই কষ্ট সইবার। এবং আগামীকালকে বাইশে জুলাই যে শোক দিবসের জন্য আহ্বান করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে, আমি মনে করি এটা যথার্থ আছে। এই রাষ্ট্রীয়ভাবে শোক না পালিয়ে প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানকে আরও শক্তিশালী করার জন্য প্রাতিষ্ঠানিক যে প্রতিষ্ঠানগুলো আমাদের সাথে জড়িত তাদেরকে আরও শক্তিশালী করলে আমার মনে হয় জাতি হিসাবে পাপমুক্ত হবে, জাতি হিসাবে শঙ্কামুক্ত হবে, জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আল্লাহর কাছে সকলের জন্যে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ মাফ করে দেউক, সবাইকে সুস্থ রাখুক।